এই সাপ সাপ সাপ, এই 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 ধর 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 ধর, এই ধরিস বলো কই সে বাগদা পড়িস একটা।
এই সাপ সাপ সাপ, সে বিষাক্ত সাপ মনে হয়। দেখো লম্বা হয়ে উঠছে, লম্বা হয়ে উঠছে আস্তে আস্তে। কি শালা।
টোটাল মাছ কিন্তু আমরা সংগ্রহ করেছি। আরে সব
অনেক মাছ তো,
অনেক মাছ, টোটাল মাছ, প্রচুর মাছ।
অনেক মাছ। নমস্কার বন্ধুরা, অজানা সুন্দরবনে আরও একটি নতুন পর্ব আপনাদেরকে দেখাতে চলেছি। আজ কিন্তু বাবা কাকার সাথে গভীর জঙ্গলে মাছ ধরতে যাচ্ছি। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকবেন, আশা করি ভালো লাগবে। আর এখনও পর্যন্ত যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নূতন আছেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন প্রতিদিন নূতন নূতন ভিডিও দেখার জন্য। তাহলে চলুন যাওয়া যাক।
চিংড়ি মাছ মারার জন্য কিন্তু আমরা গভীর জঙ্গলে চলে এসেছি। একটা নতুন সিস্টেমের জাল, এটাকে এক ঘেলে জাল বলা হয়। আর খুব একটা কথাবার্তা বলা যাবে না, কারণ গভীর জঙ্গলের ব্যাপার রাতের বেলায়। তা এই এক ঘেলে জাল টানা দিয়ে কতটা চিংড়ি মাছ পাচ্ছি বন্ধুদেরকে সরাসরি দেখাবো, আপনারা দেখতে থাকুন। মাছ
ইয়েটা একটু বেশি হলে ঘাল হয়েছে বুলান্ত হয়ে গেল।
মা, এটা মাছ দেখতে পাচ্ছি ভর্তি না ঘালি, এটা সব চিংড়ি। একবার ঘালি ভিতর
একটু জুয়ার হয়ে দিকে পরে মাছ
এই দেখ মাছ আর মাছ,
প্রচুর মাছ।
এই না ঘালি মাছ দেখতে পাচ্ছি, সাদা জাল। এই দান্নি মাছও পুড়ি গেছে একটা। আর সব
এসে এটা ধরে টানতে পারছি না,
কাঁটা পাইলে এই কাঁটাতে ঝাড় কিনা রাখ সব রাখ, ওরা আলু দিয়ে চচ্চড়ি করতে।
অল্প একটু শুধু টানাতে পারি আসতে, বেশি পথ যায়নি, তাই এতটা মাছ টানা আরও বড় করে দেওয়া যাবে। জল পোকা দেখো, মাছগুলো এক জায়গা করো,
একসাথে কিন্তু প্রচুর মাছ।
প্রচুর মাছ একটা একেবারে সুন্দরবনের টাটকা চিংড়ি।
হ্যাঁ সাইড
আর একটা না শুরু করা যাক নাকি মাম?
হ্যাঁ।
এ পাতা আবার বাঁ দিতেছে
দেখি এইদিকে লাইটটা মার।
মাম, ওপরে দিকে খেয়াল করিস,
হুম,
এইবারে মাছ উঠেছে অল্প।
ওগুলো সব চিংড়ি মাছ নাকি
হ্যাঁ, তুমি নৌকো ছেড়ে দাও, দুটো তুলেছে।
না কাদা?
দেখ শুধু মাছ আর মাছ।
এবারে কিন্তু প্রচুর মাছ পড়েছে।
এই মাছগুলো এক সাইড করে দেবে না, এই কণায় ঝাঁপাবে মাছ। কি দাও তুমি এই জায়গাটা ধরো, এক ঘেলে জাল। এটা কিন্তু খেওলা জালের মতো সিস্টেম, কিন্তু এর জালটা আলাদা, এর একটাই খাইলে।
রাত্রেবেলা ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলে নূতন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন প্রতিদিন নূতন নূতন ভিডিও দেখার জন্য।
মাম এই দেখ সব চিংড়ি, ঠিক আছে? পাতাগুলো বাইসে ফ্রেশ করে দেখানো হবে কতটা মাছ আমরা পেলাম।
এটা কিন্তু আমার কাকার হাতেরই জাল, কাকা জাল বোনে, সেই জাল নিয়ে কিন্তু আজকে নদীতে চলে আসলাম আমরা।
বিভিন্ন রকমের জাল কিন্তু আমার ভাই বিক্রি করে, খাল পাটা, চোয়ার পাটা, এক ঘাইলে, পাশ খেওলা। এ মাম পেপার ভর্তি গেছে।
হ্যাঁ, প্রচুর মাছ।
এ কি মতো আমি ইয়ে করছি, তুমি পাতাগুলো পাইছো এক জায়গায় রাইস করো, মাছের ওধারে বড় রাইস হবে। আমি নৌকোটা নিয়ে যাচ্ছি, আর একটা টানা শুরু করে যাক। আবার মুখে মেরে
মাছগুলো আমাদের বাছা হচ্ছে।
মাথা
তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন।
বড়
এইখানে যাত্রা করি ভালোই জান না,
টাকা লাগবে বল।
500-700 হবে না পারে।
আগেরগুলো তো সব তুলে দিয়েছি ব্যাগে, আর এইগুলো কিন্তু একটানায় পড়েছে।
হ্যাঁ একটা না এতটা মাছ এই দিয়ে ফেরত পারলে
এগুলো সাদা হয়ে আছে, মানে চিংড়ি মাছ, একটা চিংড়ি মাছ।
হ্যাঁ ওই শটে ওইখানে যাই, হ্যাঁ ওইখানে যাই, ওইখানে গিয়ে দুখানা দেবো, কালী চরে ওই কালী চরে পারে দেবো
হুম, বসে বসে মাছ দিয়ে দিবি। তুমি ধরো।
নাকি বোন?
হ্যাঁ,
ভয় করতেন নাকি?
না
আমরা তো নিজে নেমে রে, ভয় তো করবো আমরা। এই যে চিংড়ি মাছ, এ কিন্তু শহরের পারে এত চিংড়ি মাছ মারা সম্ভব কোনো মতে সম্ভব না। অনেক বন্ধুরা ভাববে যে শহরের পার, এটা কিন্তু শহরের পার না। আমরা যে গভীর জঙ্গলে যে পীরখালি ব্লকের যে কালীচর, সে কালীচরে কিন্তু
হ্যাঁ, খাই তো দেখি।
হ্যাঁ বড় চিংড়ি মাছ হলে বিশাল।
এই যে সঙ্গে সঙ্গে মাছগুলো আসে না, এই সঙ্গে সঙ্গে মাছ আসে না। এই উপরে এই ধারে এসে ওইটি পুড়িয়ে দেখা যাচ্ছে।
ভালোই কিন্তু চিংড়ি মাছ পড়েছে।
কেন তো তুমি পাশে চলে যাও, এবার চরের দক্ষিণ মাথায় একটা টানা দেবো
এখান কি টানা দিল
না, এখানে টানা দেবো, দেখি বড় সাইজের মাছ পড়া আছে কি চরের ওই কালী।
পুরো ফেরানো মাছ।
এবার দক্ষিণ মাথায় যাই, দেবো আর একটা টানা নাকি?
আটটা টানা দে,
এ বাবা রে, অনেক চিংড়ি পড়ে তো, অনেক চিংড়ি পড়ে।
আটটা টানা দে।
তো ওয়ে ফেলে দিচ্ছে কেন? এটা ছিল চিংড়ি মাছ, আবার তুলেছে।
ওখানে ফেলি নে, ওখানে ফেলি নে। এই মাথা তুই নিয়ে যাবো।
ওই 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 ঘালের ধারে ওখানে চিংড়ি মাছ কিনো তো দেখো
আবারও কিন্তু বাবার কাকা নেমে যাচ্ছে টানা দেওয়ার জন্য।
চলে আসবে কিন্তু উঁচু করে সব ব্যাগে লোড করো।
তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন, কতটা মাছ পায় আপনাদেরকে অবশ্যই দেখাবো।
এ মাথা ওর মাথা দিস, এ মাথা না, ওর আচ্ছা মাথা গেছে।
এই সাপ সাপ সাপ, এই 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 ধর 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 ধর, এই ধরিস বলো কই সে বাগদা পড়িস একটা।
এই সাপ সাপ সাপ, সে বিষাক্ত সাপ মনে হয়। দেখো লম্বা হয়ে উঠছে, লম্বা হয়ে উঠছে আস্তে আস্তে। কি শালা, হাত দিয়ে ফেলে দিল কিন্তু।
এ বাগদা চিংড়ি পড়িস মামারটা
উল্টে উল্টে গেছে। এইখানে তুমি নাও, আপনি
তুলি টুলি
আমরা বুঝে গেল না। খালি ভালো করে ধরো, খালি মাছ থেকে দেখো মাছ গড়িয়ে এসছে, হাবদা মাছ এইদিকে ভালো করে
নৌকো থেকে দিতে বাগদা চিংড়িটা মাথা টিপে দেবো বলো মামা।
আগের বারের মাছগুলো এই, আর এবারের জালগুলো ঝাড়া হচ্ছে।
কাঠ কুটো পড়েছে এর ভিতরে সাপটা নেই তো, আমার সাপের ভয় করতে সাপ যা আসবে আমাদের কৃষ্ণ ভাই আছে, কৃষ্ণ ভাই সাপ কথাটা বলতে
এগুলো কিন্তু চাওড়া চিংড়ি,
কিন্তু তো তুমি পাশে যাও। এই তো বিশাল দুরান্ত সাইজের মাল একটা
পাতা পাতা খানিকটা
একটা বড় কিন্তু বাগদা।
লাভ দেবে বলো
ধরো ধরো।
বলতি না কথা
এ বল বলতে দে। একটা খালের গড়া টানা দে
এবার এই পাতা পুঁতিগুলো বাছা হবে।
না, খালে গড়ায় মাছ
তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে।
পালাটা ফেলতে দাও, পালাটা ফেলতে, পালাটা আগে ফেলতে।
সাদা চালে তো পালা দেখা যাচ্ছে, মনে হচ্ছে সব মাছ মাছ পুড়ে হয়ে গেল ভালো।
এই দেখো,
এক জায়গায় কিন্তু অনেকগুলো।
এইটা তাল শাঁস হয়ে যাবে বুঝলে মা, মানে তালের শাঁসের মতো পরিষ্কার দেখাবে একেবারে, মনে হবে যে বয়সে ঝুড়িতে করে মাছ জালের ভিতরে দিয়ে গেছে, এরকম মনে হয়। দেখো মাছ আর মাছ। এই সে চিংড়ি মাছটা কিন্তু ধরো, বড় চাপাগুলো আগে ধরে নে, ধরে নে, এই ধরনের মাছগুলো ধরে নে। দেখেন এই আইসে গেছে আর অল্প একটু। হ্যাঁ হ্যাঁ, কিন্তু ওকে বয়।
তো আজ টোটাল কতটা মাছ পেলাম আপনাদেরকে অবশ্যই দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা আপনারা অবশ্যই দেখতে থাকবেন, আশা করছি ভালো লাগবে। শুধু মাছ আর মাছ।
জঙ্গলের সাইডই জল চলে এসছে, তার জন্য আর ভিডিও করা সম্ভব হচ্ছে না। তা মাছ টোটাল পরিষ্কার করে বন্ধুদেরকে দেখাবো কতটা মাছ পেলাম, আপনারা দেখতে থাকুন। খুব রিস্ক হয়ে যাচ্ছে কলিজাতে। হ্যাঁ, কি ওটা জল পোকা?
জল পোকা,
আরে সর্বনাশ, কত বড়! এখানে ছাড়া দেখি,
এত বড় জল পোকা।
ছাড়ে দিতে হবে কিন্তু ওটা।
চিংড়িরা কিন্তু এ খায়, তাই না বলো বাবা?
হ্যাঁ, বিশাল সাইজের।
ফেলে দাও। অবশ্যই কমেন্টে জানাবেন যে ভিডিওটি আপনাদের কেমন লাগলো।
এই রাতের বেলার ভিডিও আমাদের এই অজানা সুন্দরবন থেকে একদম কিন্তু সর্বপ্রথম। এর আগে আমরা কোনোদিন রাতের বেলার ভিডিও আমরা ছাড়িনি, এই সর্বপ্রথম। তা প্রচুর মাছ আমরা কিন্তু সংগ্রহ করে ফেলেছি। ভিডিও দেখলে খুব একটা লস হবে না। প্রচুর কিন্তু সুন্দরবনের যে, হ্যাঁ কই শঙ্খ, এই আর একটা নতুন জিনিস, আর একটা নতুন জিনিস দেখো মাম, এরকম গোল শঙ্খ দেখা গেছে কোনোদিন?
সাপ নাকি ওটা? না, শঙ্খ। নিয়ে যেতে হবে এটা বাড়ি।
না, ছাড়ি দাও, নূতন একটা জিনিস আরো প্রজন্ম ওদের বাড়ুক।
ছেড়ে
মামকে নিয়ে আসা কিন্তু ঠিক হয়নি এই গভীর জঙ্গলে এইভাবে রাত্রিবেলায়। আর মামার তো আর আসবি না কোনোদিন, আমি ভয়টা পেয়ে গেলি তো। হ্যাঁ, আরেকটা
আরেকটা দুটো শঙ্খ।
চাপড়া চিংড়ি সাইজ দেখার মতো।
এখানে এই চাপড়া চিংড়ির দামগুলো কত করে?
এগুলো 250 টাকা ছেড়ে দিচ্ছি, এ সঙ্গে ছেড়ে দিচ্ছি কিন্তু।
হ্যাঁ দিয়ে দাও।
তা মাছ টোটাল বন্ধুদেরকে দেখাবো, ভিডিওটা আর বড় করার দরকার নেই মাম। তাহলে বর্ষার জন্য কিন্তু আমরা মাছ ধরে বাড়িতে চলে এসেছি। লাইটটা করো। টোটাল মাছ কিন্তু আমরা সংগ্রহ করেছি। আরে সব মাছ, অনেক মাছ, টোটাল মাছ এই প্রচুর মাছ,
অনেক মাছ তো, অনেক মাছ, একটু ময়লা আছে।
ময়লা আছে হালকা, প্রচুর মাছ, 6-7 কেজি হবে টোটাল। তাহলে টোটাল মাছ কিন্তু আজকের এই পেলাম। বন্ধুদের একটু ভালো করে দেখাও, ছোট বড় সব রকম মাছ।
এই জালটা ধর, এই ব্যাগে টানার ধর।
তা আজকের মতো বিদায় চাইছি আপনাদের বন্ধু। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।